কো আল্লাহর কসম খাইলাম।
আল্লাহকে
আল্লাহকে তুমি চিনতে না বসি না, এর আল্লাহকে দেখ।
সবাই দেখেন একটা ভিডিও লইয়া আইছি আজকে, শয়তান আজি রাত করা হইব।
এই তোমরা যাইবা নি তাই ছাড়িয়া?
অনেক দূরে দূরত মানুষ আইসন, আমিও আইছি, আইয়া কইলাম দেখি ভিডিওটা করিয়া দেখি মেসাবর।
যাইতে না, শাস্তি দিতাম নি, দিতাম নি শাস্তি,
দেও।
আর তানে একটাকে চিনইন সারা গামারির মহাবীরের ছেলে কাজল মামা কইলে সবে চিনইন।
দিতাম নি। যাইতে না কারণটা কিটা কিটা লাগি?
দেখোকা আজকে আমরা চকুর সামনে আজিরাত করছেন, বেটির
I গাঙ্গ যায়
গাঙ্গ তাই যায় কেনে, তাই গাঙ্গ না গেলে তাইর শরীর বাড়ির কাম কাজ তোমরা করে দিলেই বাইনি,
উফরি ছাড়াইয়া দিছেন। আর অনেক মানুষ আছেন এই সমস্ত ব্যাপারে ভুগিতরা ছেলে মেয়েরে নিয়া। আপনারা যোগাযোগ করবা এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করিয়া তার লগে সরাসরি যোগাযোগ করতে পারবা, তার নিজের নাম্বার এইটা।
তোমরা করে দিলেই বাইনি।
আর পুরা ভিডিওটা দেখে এখন শেয়ার মারি দেখান জানে।
এই আমার ভাই চাও, আমার ভাই চাও,
না
আবার লাগাইতাম নি, আজি রাত শুরু করতাম নি, আজি রাত দিতাম নি।
না
আমার ভাই চাও, আমি তোমরা কষ্ট দিবার লাগে আইছি না, তোমরা লগে খারাপ ব্যবহার করার লাগে আইছি না। তোমরা একজন মানুষের দুঃখ দেবরায়, ও দুঃখটা না দিয়া তারে তোমরার হতে তোমরা যাও, হে তার হতে যাও, কোনো অসুবিধা নাই। তোমরা না লাগে আমি লাগিয়ান নি, আমি লাগিয়া নি তোমরা লাগে?
ও লাগে লাগে তো
হ্যাঁ আমি কিতা লাগিয়ান?
আজাব দেরে
আমার বাসা তাইরে সুন্দর মতো ছাড়িয়ে আইবাই না। তোমার নাম কিতা?
সুমাইয়া।
তাই নাম কিতা?
রাজমিনা।
সুমাইয়া। সুমাইয়া বেগম নি?
ও তিনজন।
কয়জন তোমরা? আর বাকি দুইজনের নাম?
কইতাম নাই,
জলদি কও নাম,
কইতাম নাই
নাম কও।
না।
কেন কইতে না?
ওখান থেকে
ক কাজল মামু। এই
কইতাম নাই
আবার আমি আবার কষ্ট দিতাম নি, দিতাম নি আবার কষ্ট?
না।
দেখো
কাজল মামু
তোমার কসম খাইলাম,
তোমার কসম খাইলাম
আল্লাহর কসম খাইলাম,
আল্লাহকে
আবার কথা ডুলাইস না। ক আল্লাহর কসম খাইলাম।
আল্লাহকে।
আল্লাহকে তুমি চিনতে না বসি না, এর আল্লাহকে দেখ। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ দেখে নি কে? এই এই
দেখি আর
ক আল্লাহর কসম খাইলাম,
আল্লাহর কসম খাইলাম,
আল্লাহর নবীর কসম খাইলাম।
নবী খে
আবার হুশ ঠিক করে ক নবী খে ক নবীর কসম খাইলাম,
নবীর কসম খাইলাম,
তিনশো ষাট আউলিয়ার কসম খাইলাম,
তিনশো ষাট আল্লাহর কসম,
সুলাইমান নবীর কসম খাইলাম,
সুলাইমান নবীর কসম খাইলাম,
জিনবতর বাদশাহ সুলাইমান নবীর কসম খাইলাম,
জিন ভূতর বাদশাহ সুলাইমান নবীর কসম খাইলাম।
নবীর কসম খাইলাম। আমি আল্লাহরে সাক্ষী করি কইয়ার
আমি আল্লাহর সাক্ষী করে কইয়া
এই ফুড়ির লগে আর জীবনে আইয়া লাগতাম না, ও জীবনে আমি লাগতাম নাই।
জীবনে আমি লাগতাম না,
আল্লাহ নবী সাক্ষী করে কইয়ার,
আল্লাহ নবীর সাক্ষী করে কইয়া
আল্লাহর জুতার কসম খাইয়া কইয়ার,
আল্লাহ জুতার কসম
কসম খাইয়া কইয়ার,
কসম খাইয়া খাইয়া
নবীজির কসম খাইয়া কইয়ার,
নবীজির কসম খাইয়া
আমি আর জীবনে এই ফুড়ির লগে লাগতাম নাই।
আমি আর নবীর লাগতাম না।
কথা অডুল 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 হইব নি না? ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, শরীর যা অসুবিধা দিছো, ফুড়ির কিতা কিতা দিছো, আর কিতা কিতা দিছো তাইরে?
কিচ্ছু দিছি না,
কোনো জাত অসুবিধা দিছো না?
না।
ঠিক আছে, বালা করছো। তাইরে সুন্দর মতে গুম লাগাইয়া যাইবা গিয়া, ঠিক আছে?